হিন্দু পুরাণের রামায়ণ মহাভারত জানেন তো? মহাভারতের কৌরব পাণ্ডবদের যুদ্ধক্ষেত্রের বিষয়টিও জানা আছে নিশ্চয়ই। সেই যুদ্ধক্ষেত্রেরই এক অন্যতম চরিত্র আজও বেঁচে রয়েছে, মহাদেবের বরপ্রাপ্ত তিনি। মণিক্ষত অবস্থায় আজও জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ান অষ্ট চিরঞ্জীবীর এক চিরঞ্জীবী। তিনি কে বুঝতে পারছেন? তিনি দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা। তিনি আজও কলঙ্কের বোঝা কাঁধে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। কোথায় জানেন? জেনে নিন আজকের এই ভিডিওতে। কোথায় রয়েছে মহাবীর অশ্বত্থামা? পুরাণ কাহিনী অনুযায়ী পাণ্ডবকে হত্যা করে বাবার মৃত্যু প্রতিশোধ নেন দ্রোণাচার্যের পুত্র। পরবর্তীতে কৃষ্ণের অভিশাপে অভিশপ্ত এই মহাবীর, তাকে অভিশাপ দেওয়া হয় তিনি কোনোদিনও কোথাও শান্তি পাবেন না। অপরদিকে আবার মহাদেব তাকে বর দেন যে তিনি অমরত্ব লাভ করবেন, যার ফলে তার কখনোই মৃত্যু হবে না। ফলে পরবর্তীতে শোনা যায় 5000 বছর ধরে সেই কষ্ট নিয়ে বেঁচে রয়েছেন মহাবীর অশ্বত্থামা। কোথায় রয়েছেন? শোনা যায় মধ্যপ্রদেশের আসিরগড় কেল্লায় অবস্থান রয়েছে দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামার। বুরহানপুর থেকে এই কেল্লা দূরত্ব 20 কিলোমিটার। স্থানীয় জনশ্রুতি অনুসারে জানা যায় এই স্থানে বিশাল আকৃতির এক ব্যক্তিকে মাঝে মাঝে মহাদেবের আরাধনা করতেও দেখা যায়। এই স্থানে কেউ ঘুরতে এলে দিশাহীন হয়ে গেলে অশরীরী হয়ে পথ দেখান তিনি। অনেকে এই ব্যক্তিকে নর্মদা নদীর গৌরীঘাটেও দেখেছেন, লক্ষ্য করেছেন তার কপালে ক্ষত দাগ। কেন অভিশপ্ত হয়েছিল মহাবীর অশ্বত্থামা? পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায় কুরুক্ষেত্রের যুদ্ধের অস্ত্রগুরু ছিলেন দ্রোণাচার্য, যার ফলে পাণ্ডবরা কুরুক্ষেত্রের যুদ্ধে দ্রোণাচার্যকে কোনো কিছুতেই দমাতে পারেননি। পরবর্তীতে দ্রোণাচার্যকে আঘাত করার জন্য তার একটি ফন্দি আঁটেন। কি ফন্দি? অশ্বত্থামা নামক এক হাতিকে হত্যা করে দ্রোণাচার্যকে গোপনে জানানো হয় যে অশ্বত্থামা হত ইতি গজ, যা জানিয়েছিলেন যুধিষ্ঠির। তবে দ্রোণাচার্য শুধু শুনতে পেয়েছিলেন অশ্বত্থামা হত। ফলে যুধিষ্ঠিরকে সত্যবাদী হিসেবে বিশ্বাস করে ছেলের মৃত্যুর খবর শুনে দুর্বল হয়ে পড়েন তিনি, অস্ত্র ত্যাগ করেন আর সেই সুযোগে দ্রোণাচার্যকে হত্যা করেন অর্জুন। বাবার এই হত্যার প্রতিশোধ নিতে উদ্ধত হয় ছেলে অশ্বত্থামা। সেই সময় অশ্বত্থামা এক ফন্দি আঁটেন। তিনি রাতের অন্ধকারে পাণ্ডবদের হত্যা করতে যান, কিন্তু ভুলবশত তিনি হত্যা করেন পাণ্ডবদের 5 পুত্রকে। আর তিনি ব্রহ্মাস্ত্র প্রয়োগ করে হত্যা করার চেষ্টা করেন উত্তরার গর্ভের সন্তানকে, যা দেখে ক্রোধিত হন শ্রীকৃষ্ণ। আর সেই পাপের কারণে শ্রীকৃষ্ণ ক্রোধিত হয়ে অশ্বত্থামাকে অভিশাপ দেন তিনি বিশ্বের কোথাও কখনো শান্তি খুঁজে পাবে না। শুধু তাই নয়, শিবের আশীর্বাদ প্রাপ্ত চিন্তামণি চোখও উখড়ে নেওয়া হয় অশ্বত্থামার। শোনা যায় সেই মণিখচিত অভিশাপের বোঝা নিয়ে আজও বেঁচে রয়েছেন অশ্বত্থামা। তার শরীরে রয়েছে দুর্গন্ধ, তিনি মুক্তির পথ খুঁজে বেড়াচ্ছেন। এই ছিল আজকের মহাভারতের অশ্বত্থামার 5000 বছর বেঁচে থাকার আসল ও অজানা তথ্য। তাই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ।